কেউ কেউ জিজ্ঞেস করে থাকেন যে আমি গত বছর বা চলতি বছর যোগদান করেছি। তো চলতি বছর যোগদান করেছেন, আপনার চাকরির বয়স ৬ মাস পূর্ণ না হলে আপনি কিন্তু Increment পাবেন না। অর্থাৎ ৬ মাসের একদিনও যদি বাকি থাকে, যেমন জানুয়ারির ১ তারিখে যদি জয়েন করেন তাহলে ৩০শে জুন আপনার চাকরির বয়স ৬ মাস পূর্ণ হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু Increment পাবেন, বার্ষিক Increment. কিন্তু আপনি যদি ২ দিন পরেও যোগদান করেন তাহলে ওই বছর আপনি আর Increment পাবেন না। অনেকে এরকম দেখা যাচ্ছে যে অনলাইনে ইনক্রিমেন্টের কপি চেক করছেন, অর্থাৎ পে ফিক্সেশনের ওয়েবসাইটে গিয়ে ঢুকে Increment লেগেছে কিনা চেক করছেন, তো লাগেনি। তো লাগেনি কেন? প্রথম কথা হচ্ছে কারো চাকরির বয়স যদি আপনার ৬ মাস পূর্ণ না হয় তাহলে কিন্তু তার Increment লাগবে না, ফাঁকা আসবে সেখানে, অর্থাৎ ইনক্রিমেন্টের কোনো তথ্য আসবে না। আর অনেকেরই দেখা যাচ্ছে এরকম যে পদবি ঠিক আসেনি, অথবা দেখা যাচ্ছে অটোমেটিক্যালি Increment লাগেনি। তারা কিন্তু যারা চাকরির বয়সও অনেক দিন কিন্তু তারপরেও অটোমেটিক Increment লাগেনি, তারা হিসাব রক্ষণ অফিসে যোগাযোগ করবেন। মাস্টার ডেটায় কোনো তথ্যের ঘাটতি থাকলে সেই তথ্যগুলো দিয়ে দিলে দেখবেন Increment লেগে গেছে। তাহলে চিন্তার কোনো কারণ নেই। কারো Increment যদি অনলাইন অটোমেটিক না লাগে তাহলে কিন্তু হিসাব রক্ষণ অফিসে যোগাযোগ করতে হবে এবং আবেদন করতে হবে। অনলাইনে যে কপি পাওয়া যায় সেই কপি দিয়ে আপনি আবেদন করবেন, হিসাব রক্ষণ অফিস এটি ঠিক করে দেবে। আর পদবি যদি ভুল থাকে সেক্ষেত্রেও একই নিয়ম। আপনার পদবি যদি ভুল থাকে তাহলে হিসাব রক্ষণ অফিসে আবেদন করে মাস্টার ডাটায় পরিবর্তন করতে হবে। এটা আপনার অফিস, অর্থাৎ আপনি যে অফিসে চাকরি করেন সে অফিস কিন্তু পরিবর্তন করতে পারবে না। আপনাকে হিসাব রক্ষণ অফিসের মাধ্যমে হিসাব রক্ষণ কর্মকর্তার যে আইডি, অর্থাৎ অ্যাকাউন্টস অফিসারের যে আইডি, সেটি দিয়ে ঢুকে মাস্টার ডাটায় তথ্যটি পরিবর্তন করতে হবে, অর্থাৎ পদবিটি পরিবর্তন করতে হবে। অর্থাৎ আমরা আজকে দুইটি জিনিস জানলাম, সেটা হচ্ছে কারো যদি Increment না লেগে থাকে তাহলে অবশ্যই হিসাব রক্ষণ অফিসে যোগাযোগ করতে হবে। আবার কারো পদবি যদি ঠিকঠাক মতো না আসে থাকে সেক্ষেত্রেও কিন্তু হিসাব রক্ষণ অফিসেই যোগদান করতে হবে। তো এই বিষয়টি মূলত জানানো ছিল। আরও বিস্তারিত যদি কোনো তথ্য, এই সংক্রান্ত তথ্য, যে Increment আর কি কি কারণে না লাগতে পারে এ সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, ওয়েবসাইটের লিঙ্ক থেকে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ।